নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, সবার আগে বলতে চাই, একটু গলাটা খারাপ আছে, তাই জন্য ভয়েসটা এরমভাবে আসছে। এত ঠান্ডা হঠাৎ করে পড়েছে, সবারই বাড়িতে গলাটা বসে গেছে। তো এটা এক পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের কেক করব। তো সেটা করার জন্য সবার প্রথমে আমি এক পাউন্ডের বেসটা আগে কেকটা বানিয়ে নিয়েছি, স্পঞ্জটা। আমি এর আগে অনেকগুলো স্পঞ্জের রেসিপি শেয়ার করেছি, তাই জন্য এটা করলাম না। তো এটা অরেঞ্জ ক্রাশ দিয়ে করব, তাই জন্য অরেঞ্জ ফ্লেভারের এটা সোক করব। আমার আগের যে বোতলটা ছিল ওর মধ্যে একটুখানি ছিল অরেঞ্জ ক্রাশটা, তাই জন্য ওর মধ্যে একটু জল দিয়ে ওটাকে মিক্স করে বার করে নিয়েছি। ওটাকে একটা সিরাপ তৈরি করে নিলাম এভাবে করে। তারপরে বোর্ডের মধ্যে একটুখানি ক্রিম লাগিয়ে এটা বেসটা রেখে আমি করছি। তবে এটা চারটে লেয়ারে হয়েছে। ক্রিম হুইপ করাটাও এর আগে আমি অনেকবার ভিডিওতে দেখিয়েছি, তাই জন্য এর মধ্যে দেখালাম না বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে। আর তারপরে এই যে দেখুন, এটা একটা নতুন বোতল নিয়েছি ক্রাশের, এইভাবে করে অরেঞ্জ ফ্লেভারের ক্রাশটা দিচ্ছি, দিয়ে ক্রিমের মধ্যে এইভাবে করে পরপর লেয়ারে। আর স্পঞ্জগুলো যেটা আছে অবশ্যই কিন্তু সোক করে নিতে হবে, সোক করলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। উপরের লেয়ারটা উপরের লেয়ারটা যেটা দিয়েছিলাম সেটা দেখলাম বেশি ডাউন হয়ে যাচ্ছে, তাই জন্য ওটা সেকেন্ড লেয়ারে দিইনি, ওটা থার্ড লেয়ারে দেবো। এটা একটু দেওয়ার সময় বুঝে নিতে হবে, যেটা উপরের পার্টটা সেটা সবসময় কিন্তু মিডিলে দিতে হবে, তাহলে কিন্তু বেশ সার্কেলটা সুন্দর হবে। এই দেখুন, এইভাবে করে ক্রাশ আর ক্রিমটা দিয়ে দিচ্ছি। চাইলে যদি বেশি ফ্লেভার করতে চান তাহলে ক্রিমের মধ্যেও একটুখানি ক্রাশ অ্যাড করে তারপরে ক্রিমটা অ্যাপ্লাই করতে পারো। তবে এটা ক্রাম কোট করবো বলে ক্রিমটা আমার একটু কম পড়ে গেল, আবারও একটুখানি ক্রিম হুইপ করে নিয়েছি। আর এইভাবে করে একটুখানি আগে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে কাজটা করলে খুব ভালো কাজ হয়। আর ফিনিশিং দিতে তো এখন শীতকালে খুব সহজ হয় আমাদের কাজ করতে। আর যেমনি গরম থাকলে আমি এই তো ক্রিম অনেকক্ষণই একসাথে দু তিনটে কেক বানিয়েছি, ক্রিমটা আমার বাইরেই ছিল, কোনো রকমের কিচ্ছু অসুবিধা হয়নি। আর এই এক সপ্তাহ তো ভালোই ঠান্ডা পড়েছে, আমার ভয়েসে বুঝতেই পারছো। তবে এইভাবে করে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশি সময় লাগছে না, খুব তাড়াতাড়ি কাজটা হয়। শীতকালে কিন্তু কেক করতে মজাই আলাদা। গরমেই খুব অবস্থা খারাপ হয়ে যায়, কখনো মেল্ট হয়ে যাচ্ছে, কখনো ভালো করে হুইপ হচ্ছে না, কিন্তু শীতকালে কেক বানাতে খুব ভালো লাগে। এই দেখো, এইভাবে করে একদম পাতলা লেয়ার দেবো। যে আমার কাস্টমার সে খুব কম ক্রিম পছন্দ করে, তাই জন্য একদম লেস ক্রিম যাকে বলে সেইভাবে ইউজ করছি। ক্রাম কোট করেছিলাম পাতলা করে, আর উপরে একটুখানি একদম খুব হালকা একটুখানি ক্রিম দিয়ে এটাকে এইভাবে করে শেডেড করে দিচ্ছি। কোনো ডিমান্ড নেই, বলেছে যেরকম ইচ্ছে বানাও, তাই একদম নর্মাল দেখাচ্ছি।
যেটা করাটা খুবই সহজ, যারা নতুন করছো কেক তারাও একদম ঝটপট করতে পারবে। তো আমি দুটো কালার এখানে ইউজ করেছি, পিঙ্ক আর ইয়েলো। ওটা দিয়ে এইভাবে করেছি, তাই অরেঞ্জ অরেঞ্জ কালারটা এসে যায়। তারপরে একটুখানি ভালো করে এটা ফিনিশ করে নিলাম। এই চামচে দিয়ে আমার ডিজাইনটা করার খুবই ইচ্ছে ছিল, কখনো করি না, তবে আজকে করতে গিয়ে একদম খুবই হাতটা কাঁপছিল। আস্তে আস্তে এটা ফিনিশিংটা ভালো হবে আশা করি। তবে বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার হলেও লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আরও যদি কোনো রেসিপি নতুন দেখতে চাও তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। একটা লাইক কমেন্ট পেলে বন্ধুরা মনটা আরও ভালো হয়ে যায়, কাজ করার ইচ্ছেটা আরও জেগে যায়। তো প্লিজ একটা লাইক শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই কেকটা তোমাদের কেমন লেগেছে। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে এই যে নামটা লিখেছি বন্ধুরা, এটা ফন্ডেন্ট দিয়ে করেছি। এর আগে আমি নাম লেখাটাও দেখিয়েছিলাম, যদি ফন্ডেন্টেরও কিছু দেখতে চাও তাহলে ওটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর তারপরে একটুখানি স্প্রিঙ্কল দিয়ে এটা রেডি করে নিলাম। খুব সহজভাবে দেখালাম বন্ধুরা, যারা নতুন আছে তারা কিন্তু এভাবে করতে পারো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে।